নমস্কার বন্ধুরা, সারা দেশব্যাপী আজকে নির্বাচনের ঘন্টা বাজিয়ে দিলেন নির্বাচন কমিশনার রাজীব কুমার। আর তিনি কিন্তু আজকে যে ঘোষণা করেছেন সব তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে, শেষ পর্যন্ত থাকুন। পশ্চিমবঙ্গের কোন জেলাতে কবে ভোট হবে আর রেজাল্ট কবে দেবে সব তথ্য নিয়ে এসছি, আর এই তালিকা সহ কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো লোকসভা এবার যে ভোট সেটি কিন্তু সাতচল্লিশ দিন ধরে চলবে, আর নির্বাচনের নির্ঘণ্ট কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে ফেলেছে। আর বাংলায় কিন্তু সাত দফাতেই ভোট হবে, তবে কোন জেলায় কবে সেটি দেখে নিন। তো দেখুন, প্রথম থেকে আমরা শুরু করব। প্রথমে রয়েছে প্রথম দফা উনিশ তারিখে, উনিশ এপ্রিল শুক্রবার থেকে ভোট শুরু হচ্ছে। সেদিন হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। দ্বিতীয় দফাতে ভোট হবে ছাব্বিশ এপ্রিল শুক্রবার, সেদিন হবে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে। তৃতীয় দফায় ভোট হবে সাতই মে মঙ্গলবার, আর সেদিন ভোট হবে কোথায় কোথায় দেখুন যে মালদহ উত্তর, মালদহ দক্ষিণ এবং জঙ্গিপুর আর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। তারপরে ভোট হবে চতুর্থ দফা, চতুর্থ দফাতে ভোট হবে তেরোই মে সোমবার। এই ভোট হবে বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, তারপরে রানাঘাট, এই সমস্ত লোকসভা কেন্দ্রে। তারপরে পঞ্চম দফায় ভোট হবে কুড়ি মে, দেখতে পাচ্ছেন কুড়ি মে পঞ্চম দফায় সোমবার, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া এবং হাওড়া লোকসভা কেন্দ্রে। তারপরে দফায় ভোট হবে ষষ্ঠ দফা, ছয় নম্বর দফা, আর এই দফায় ভোট হবে পঁচিশেই মে শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, আর তারপরে তমলুক, কাঁথি, ঘাটাল এবং মেদিনীপুর। আর শেষ দফা সপ্তম দফা ভোট হবে জুন মাসের এক তারিখ, পয়লা জুন শনিবার, আর এই ভোট হবে ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসাত, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, মথুরাপুর এবং যাদবপুর এলাকায়। আর তারপরে রেজাল্ট ঘোষণা হবে। রেজাল্ট ঘোষণা হবে জুন মাসের চার তারিখে। তবে আপনাদের মনে রাখতে হবে যে এই নির্বাচনের সাথে সাথে কিন্তু কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচনও রয়েছে, আর যেই রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচন হবে সেগুলি হচ্ছে সিকিম, ওড়িশা, অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ। এই চারটি রাজ্যে বিধানসভা নির্বাচনও কিন্তু হবে। এই ঘোষণা কিন্তু আজকেও করে দেওয়া হয়েছে। তবে বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু সাত দফাতেই ভোট হবে। আর কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন, আপনার কবে ভোট রয়েছে আপনার জেলাতে সেটি যদি আপনি বুঝতে পেরে গেছেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই সেটি লিখে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন হলে। ধন্যবাদ।